সর্বস্তরের মানুষের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই সময় তিনি বলেছেন, ঈদ উৎসব হোক সবার, দুঃখী মানুষের মুখে থাকুক অমলিন হাসি। জাতির পিতার সেই স্বপ্ন বাস্তবায়নে আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার অঙ্গীকারবদ্ধ বলেও জানান প্রধানমন্ত্রী। বাকিটা জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
খুশির বার্তা নিয়ে এসেছে ঈদ। গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমন্ত্রণে ঈদের আনন্দ ভাগ করে নিতে এক হল সর্বস্তরের মানুষ। বঙ্গবন্ধু কন্যা শেখ রেহানাও বড় বোনের ছায়াসঙ্গী হয়ে কুশল বিনিময় করেন। মঞ্চেই গ্রহণ করেন ফুলেল শুভেচ্ছা। আনন্দ আয়োজনে দেশ ও মানুষের মঙ্গল কামনা করেন সরকার প্রধান।
আগামীতে মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার ব্যবস্থা করতে পারবো, সেটাই আমাদের প্রতিজ্ঞা।
আওয়ামী লীগ ইফতার পার্টি এড়িয়ে এবার মানুষের পাশে দাঁড়িয়েছে বলে জানান দলটির সভাপতি।
আমরা দেখেছি অনেকে গর্ব ভরে বলে 1000 উপর ইফতার পার্টি করেছে, যারা ইফতার পার্টি 1000 উপর করে ইফতার খেয়েছে, আর আওয়ামী লীগ মানুষকে দেয়।
আওয়ামী লীগ মানুষের পাশে সব সময় থাকবে বলেও আশ্বাস দেন বঙ্গবন্ধু কন্যা।
যে আওয়ামী লীগ মানুষের পাশেই থাকে।
আকবর হোসেন সুমন, Ekushey television, ঢাকা।